পরিবর্তন করলো এবং তাতে তোমরা যে যতটা সহযোগিতা করেছো, তোমাদের সবাইকে এবং তোমাদের অভিভাবক অভিভাবককে সবাইকে ধন্যবাদ জানাই। আরও বলি, বর্তমান শিক্ষা ব্যবস্থাটা অনেক কিন্তু পিছিয়ে আছে সরকারি ব্যবস্থাটা। যদি আমরা প্রাইভেট স্কুলগুলোতে দেখি, সেখানে শিক্ষার সমস্ত ব্যবস্থা অনেকটা এগিয়ে। ছোট ছোট ছেলে মেয়েদের প্রথম থেকেই কম্পিউটার এবং বিভিন্ন মডেল গ্রহণ করে করে শিক্ষা, সেগুলো কিন্তু আমাদের সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এখন এসে পৌঁছয়নি। আমি আশা করব এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা অর্চনা ম্যাডাম এতদিন অনেক মনের মধ্যে চিন্তা ভাবনা ছিল যে এই বিদ্যালয়টা একটু সংস্কার করব, কিন্তু তিনি করে উঠতে পারেননি। তারপর আমাদের উপপ্রধান সাহেব, তিনি যখন সভাপতির দায়িত্ব নিলেন, তিনি কিন্তু অনেক ভালো মানুষ, অনেক সুন্দর মনের মানুষ। উনি শুধু এই প্রতিষ্ঠান নয়, আমার প্রতিষ্ঠানে ভীষণভাবে সহযোগিতা করছেন প্রতিনিয়ত। এবং আমি আশা করি আমাদের গোজিনা 7 নম্বর অঞ্চলে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, উনি সমদৃষ্টিতে সব শিক্ষা প্রতিষ্ঠানের উন্নতি কল্পনা করবেন এবং মনে মনে পরিকল্পনা করেছেন। হয়তো কিছুদিনের মধ্যে দেখতে পাবো উনারই চেষ্টায় এই কলাগেছিয়া হাই স্কুলে আমরা দেখতে পাবো যে সেখানে সোলার সিস্টেমে সমস্ত স্কুলটা চলছে উনার ব্যবস্থাপনায়। ফলে আজকের দিনে উনার জন্য একটা হাততালি সকলের প্রয়োজন।